কুমিল্লার চান্দিনায় খালেকুন নূর আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল সকালে উপজেলার মাধাইয়া দোতলায় বিদ্যালয়ের ক্যাম্পাসে ওই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে চব্বিশটি বিভাগে বাহাত্তর জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়। রফিকুল ইসলাম স্মৃতি মেধাবৃত্তি ও ওয়ামি বৃত্তিপ্রাপ্ত বত্রিশ জন শিক্ষার্থীর হাতে সম্মাননা পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও আটজন শিক্ষক ও পনেরো জন বিশেষ অতিথিকেও পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয় প্রতিষ্ঠাতা ও সভাপতি ইঞ্জিনিয়ার আনম কলিমুল্লাহ নাইমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন ডাক্তার মোহাম্মদ শাহ আলম। মোহাম্মদ নাজমুল আহসানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দোতলা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা জহিরুল ইসলাম, চৌদ্দগ্রাম মিয়াবাজার কলেজের প্রভাষক মিজানুর রহমান, রিয়াজুল জান্না হজ কাফেলা ও ট্রাভেলসের চেয়ারম্যান মাওলানা আব্দুল বাতেন মুজাহিদি, চান্দিনা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন আলম, সেক্রেটারি আবুল কাশেম, বড়ইয়া কৃষ্ণপুর আল ইসলাহ যুব সমাজের সভাপতি মোস্তফা কামাল ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মহিউদ্দিন মাহি। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুস সোবহান মুন্সি, মিজানুর রহমান মুন্সি, মোস্তফা মুন্সি, রবিউল ইসলাম, আসিফ মুন্সি সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ।